একটা আপডেটে যাই, এবং এটা ইমিগ্রেশন ক্র্যাকডাউন বলা হচ্ছে, ইমিগ্রেশন ক্রাইম ক্র্যাকডাউন। আমি এবং তাজ ভাই যেই অফিসে কাজ করি সেখানকার যে এমপি তার নাম হচ্ছে আফসানা বেগম। তিনি একটা চিঠি দিয়েছেন এনসিএ এর কাছে। বাংলাদেশের যে প্রাক্তন ভূমিমন্ত্রী ছিলেন তার এই লাইম হাউস এবং পপলারের ৭৪টা Property আছে, এই সম্পত্তি জব্দ করে বাংলাদেশের কাছে ফেরত দিতে বলছে। শুধু তাকে নয়, তার মতো যারা দুর্নীতিবাজ আছে সবার জন্য তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন। একটা আপডেটে যাই। আপডেটটা কি হচ্ছে, এই দেশের সরকার ৭৫ মিলিয়ন পাউন্ড, আমরা একটু আপডেটে যেতে পারি কাইন্ডলি? এদেশে বর্ডার সিকিউরিটির জন্য ৭৫ মিলিয়ন পাউন্ড দেয়া হয়েছে এই অটামে, এবং এটা ইমিগ্রেশন ক্র্যাকডাউন বলা হচ্ছে, ইমিগ্রেশন ক্রাইম ক্র্যাকডাউন। এবং এখানে এনসিএ এর কথা বলা হচ্ছে, ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে করে তারা সংঘবদ্ধ যে ক্রাইমগুলো হচ্ছে, যে একসাথে এই কেয়ার ভিসার ২ নম্বরই, এই ছোট বোটে করে লোকজন নিয়ে আসা ইত্যাদি ইত্যাদি, তারা আটকানোর জন্য এই টাকাটা দিয়েছেন। এবং তারা ফ্রান্সে বসে এটাকে করবে, অ্যাটাক করবে যারা ডিঙ্গিতে করে আসছে, এবং এটা একটা সেন্ট্রাল বডি তৈরি করেছে। এবং এনসিএ এর কাছে প্রধানমন্ত্রী কি বলেছে এই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা কোভার্ট ক্যামেরা দিচ্ছি, যে ক্যামেরা বুঝতে পারবে না টেকনোলজি দিয়ে, তারা সুন্দর একটা জিনিস করেছে। আমি ধন্যবাদ জানাই এই জিনিসটা। এবং ক্রাউন প্রসিকিউশন সার্ভিস সিপিএস এর মাধ্যমে খুব দ্রুত প্রসিকিউটরদের দ্বারা এই যারা দুষ্কৃতিকারী তাদের শাস্তির ব্যবস্থা করবে, এই জিনিসটা করেছে। এটার সাথে সাথে আমরা যখন এনসিএ দেখি, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এনসিএ এর কথা বলছে, বর্ডার সিকিউরিটি ফোর্সের কথা বলছি, এনসিএ সংক্রান্ত একটা বিষয় যাচ্ছে যেটা ৭৫ মিলিয়ন পাউন্ডের সাথে সম্পর্কিত না। আমি এবং তাজ ভাই যেই অফিসে কাজ করি সেখানকার যে এমপি তার নাম হচ্ছে আফসানা বেগম। তিনি একটা চিঠি দিয়েছেন। কোথায় চিঠি দিয়েছেন? চিঠি দিয়েছেন তিনি এনসিএ এর কাছে, যে বাংলাদেশের যে প্রাক্তন ভূমিমন্ত্রী ছিলেন তার এই লাইম হাউস এবং পপলারের ৭৪টা Property আছে, কয়েকশো প্রপার্টির মধ্যে ৭৪টা Property হচ্ছে এই অঞ্চলে। তাহলে তিনি কিভাবে করে এই ৭৪টা Property লাইম হাউস পপলারে করলেন এবং সেটা বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়েছেন কিনা, এবং যে ট্যাক্স না দেয় তাহলে এই সম্পত্তি জব্দ করে বাংলাদেশের কাছে ফেরত দিতে বলছে। শুধু তাকে নয়, এই তার মতো যারা দুর্নীতিবাজ আছে সবার জন্য তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন। তাজ ভাই আমাকে বলেছিল, নাশিদ ভাই তুমি কি এই জিনিসটা দেখাতে পারবে, বলতে পারবে? আমি বললাম যে আমি আগে খবরটা করি। TV3 বাংলার খবরটা আগে হয়ে গিয়েছে ২৫ তারিখে, খবর আসার সাথে সাথে খবরটা এখানে দেওয়া হয়েছে এবং সেটা শেয়ার করছি যে এটা বাংলাদেশের শীর্ষ নিউজ, অন্যান্য নিউজ পেপার করেছে, কিন্তু ওই চিঠিটার কপিটা মনে হয় কেউ দেয়নি, চিঠিটার কপিটা TV3 বাংলায় দিয়ে দেওয়া হয়েছে। তাজ ভাই আপনি অনুরোধ করেছিলেন, আমি রেখেছি, আপনার মন্তব্য প্লিজ।
Nashid bhai, it is not just him. There are many other people that include some British citizens as well, Nashid bhai. এদের সবার ইনভেস্টিগেশন হওয়া দরকার। এবং বাট আনফরচুনেটলি আমাদের ব্রিটিশ সরকারের এইসবের টাইম নাই, এইসব বিগ বিগ টাইম ক্রিমিনালসদের ইনভেস্টিগেট করার টাইম নাই ওদের নাশিদ ভাই। ছোটখাটো জিনিস করার জিও আছে। আর এই যে আবার ওরা বলতেছে এই যে ডিস্টার্বিং জিনিসটা ওরা এই করবে সেই করবে। আজকের রাত্রে ওই দিন দেখলাম আমরা 12টা ডিঙ্গি করে 700 কতজন লোক এখানে, একজন লোক এক রাতেই ঢুকছে। তো তোমার এই বর্ডার ফোর্স কই ছিল? তোমার ইংলিশ ওয়াটার তুমি কিভাবে রাতের অন্ধকারে পেট্রোল দিতেছো? So this is your failure. মানুষকে তো দোষ দিলে হবে না নাশিদ ভাই।
১৫ বছর পরে সরকার আসছে, এদের একটু সময় দিতে হবে তাজ ভাই। এখন তো ফেলিয়ার বলা যাবে না।
এই সময় তো আমি দেখে আসতেছি নাশিদ ভাই, এটা তো গত 25 বছর থেকে 30 বছর থেকে দেখে আসতেছি, শুধু এই করব সেই করব। এই প্রাইম মিনিস্টারের এটা নিয়ে আপনি আমাকে সময় দিছেন, কথা বলছি, উনি একটা অযৌক্তিক একটা কথাবার্তা কথা বলছেন যে এইটা করবেন সেইটা করবেন। নাশিদ ভাই উনি রিয়ালিটি ফেস করুক, উনি দেখুক উনি কি করবে না করবে। উনি জানেনই যে ইমিগ্রান্টসদের কন্ট্রিবিউশন এখানে কতটুকু। তুমি ভাই, আমিও সাপোর্ট করতেছি, তুমি ইলিগ্যাল ইমিগ্রেশন স্টপ করো, তোমার আইনকে তুমি কড়া করো, কিন্তু এইভাবে মানুষকে এবিউজ করা আর ইমিগ্রান্ট ছাড়া তোমার দেশ চলবে না, তুমি তো একটা ব্যালেন্সিং এক্সারসাইজ করতে হবে নাশিদ ভাই। তুমি আজকে নিজেই জানো না যে তোমার দেশে প্রত্যেক দিন রাত্রে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানুষ ঢুকতেছে, তোমার বর্ডার ফোর্স কি করতেছে, তোমার ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ওরা কি করতেছে নাশিদ ভাই? I really don't know, I am failing to understand all this.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.